ভাই, আপনারা জানেন যে আজকে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আজকে উপচে পড়া মানুষের ভিড়। আপনাদের কাছে বলেছিলাম তো মোটামুটি একটা কুড়িতে আপনাদের কাছে লাইভ দেবো। এসেছি আমি এখন সরাসরি আব্বাস সিদ্দিকী বাড়িতে এসেছি, ভাইজান লাইভ দেবো। যে আপনারা জানেন যে ভাঙড়ের এক তৃণমূলের কর্মী যে আব্বাস সিদ্দিকী তার মাকে তার বাপকে গালাগালি খিস্তি পেরেছিল, সে কিন্তু ক্ষমা চাইতে এসেছে। সে লাইভ কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো। তার সাথে সাথে আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামায়াতে কর্ণধর যে আব্বাস সিদ্দিকী, ও বাবা রে ভাই, আজকে আব্বাস সিদ্দিকী বাড়ি আজকে ভাই বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী বাড়িতে প্রচুর হারে মানুষের ভিড়। আপনারা জানেন যে আজকে ওই যে নওশাদ সিদ্দিকীকে পুলিশ অ্যারেস্ট করেছিল সেই কারণে, আর তার সাথে সাথে আব্বাস সিদ্দিকীর মাকে যে বাপকে যে গালাগালি খিস্তি পেরেছিল সেই নিয়ে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রচণ্ড মানুষের উপচে পড়া ভিড়। আব্বাস সিদ্দিকীর মাকে যে গালাগালি দিয়েছিল মানে ক্ষমা চাইতে এসেছে। একজন হলো ডায়মন্ড হারবারের, একজন হলো ভাঙড়ের, দুই ব্যক্তি এসেছে। তো আলহামদুলিল্লাহ আমার আমাদেরকে বাইরে দাঁড়াতে বললো। তো ভাইজান যখন আসবে তখন এদের কাছে ক্ষমা চাওয়া হবে। ভিডিও আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো লাইভে। তো অবশ্যই Fs anarul media channel যেখানে যারা যারা দেখছেন, সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে আমি কিন্তু।